আমার ক্লোজ ফ্রেন্ড, সে ঢাকাতে তার ব্যবসায়িক উদ্দেশ্যে গিয়েছিল। তার সাথে মোটামুটি লক্ষ টাকা ছিল। সে গুলিস্তানের বাসে উঠছে, গুলিস্তান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করবে। এরপরে সে তাকে খুঁজে পায়, সে তাকে দেখে হাসপাতালে। এর মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে, লম্বা সময় ধরে সে অসুস্থ অবস্থায়। কি ঘটনা ঘটেছে? ঘটনার ঠিক 2 দিনের মাথায় আমি তার সাথে ফোনে কথা বললাম, ঘটনার বিবরণ জানার জন্য কি ঘটেছে তার জীবনে, কিভাবে কি হলো। কিন্তু তার যে অবস্থা দেখলাম, আমার সাথে ফোনে কথা বলার যেই পাল্টা উত্তর, বুঝলাম যে এখনো স্বাভাবিক পৃথিবীতে তার অবস্থান নেই, আরো কিছুটা সময় লাগবে। তো সে মলম পার্টির শিকার হয়েছিল। তো আপনি যখন পথ চলবেন, এখন আপনি অনেক চালাক, কিন্তু তারপরেও ওদের চালাকির সাথে আপনি হয়তো পেরে উঠবেন না। তারা আপনার পাশ ঘেঁষে বলবে কেমন আছেন, বসে গল্প করতে পারে। আপনি হয়তো ঘুমিয়ে পড়েছেন, খুবই বাজে অভ্যাস, চলতি পথে ট্রেনে বাসে ঘুমিয়ে পড়েন, তখন তো ওই I love you মানুষগুলো আপনাকে I love you two করে দিবে খুব সহজে। সাবধান, ঘুমাবেন না। এখন কোন একটা ঘটনা তো ঘটেছে, হয় আপনি যদি ঘুমায় যান তো খুব সুবিধা, আস্তে করে একটা রুমাল নিয়ে যেতে পারে, আস্তে করে নানান তাদের যে পার্টস পুর্টস থাকে, যে যে যা ব্যবহার করে আপনাকে অজ্ঞান করবে আর কি, তো করে ফেলবে খুব সহজে। তাকেও এমনটাই করেছে। কিন্তু তারা দেখেন এখন চোরও অনেক সতর্ক হয়ে গেছে, তার পয়সা পাতি যেগুলো আছে নিয়ে গেছে, তার মোবাইলটা নেয় নাই। আমি একজনকে জিজ্ঞেস করলাম কেন মোবাইল নেয়, তিনি বললেন, লজিক্যালি বললেন যে মোবাইল নিলে হয়তো তার সাথে মোবাইল থাকলে ট্র্যাকিং করে পাওয়া যেতে পারে, এখন তো টাকা নিয়ে গেছে, এখন এই লোকের খুঁজে পাইব কেন, এখন এই কারণে মোবাইল নেয় নাই, মোবাইলের 3 গুণ 4 গুণ 5 গুণ টাকা পয়সা নিয়ে গেছে। তো আপনি পথ চলতে গেলে একটু সতর্ক থাকবেন দয়া করে। আপনাদেরকে আবারও বলছি, আমাকে একবার বাসের মধ্যে রমজান মাসে আমার মনে আছে, ঢাকা থেকে আসতেছি, একজন মুরব্বী বলতেছে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে যে আমি আপনাদেরকে ইফতার করাতে চাই। তখন আমি বললাম যে মুরব্বী এমন ইফতার করায়েন না যে সেহরির সময় যেমন সজাগ হইতে হয়। সবাই বাসে হাইসা দিছে। আমি বলছি না আপনি ভালো মানুষ, কিন্তু কতটা ভালো আমি তো আপনাকে চিনি না, আপনার সিএসআর জানি না, আপনার উদ্দেশ্য এই মুহূর্তে মহৎ থাকতে পারে, কিন্তু মহতের পরে যে আরেক বৃহৎ কর্মকাণ্ড হবে তখন আর কে সাক্ষী দিবে, তখন তো আমরা নাই, আপনিও নাই। তো দয়া করে অন্যরা করবে কিনা আমি অন্যদের বলছি আপনাদের মতামত, আমি আমারটা করব, আমার সিস্টেম আছে। তখন মোটামুটি আমার এই কথা শুনে মোটামুটি সবাই নিরাপদে গেছে। মুরব্বী পরে তার মতো করে ইফতার করছে। তো তিনি সত থাকতে পারেন, বাট আপনি সতর্ক থাকবেন, কিছু তো করার নাই। আমি একটা ঘটনা বলে শেষ করছি। একজন অটো চালকের অটো নিয়ে গেছিল, কিভাবে জানেন? তাকে ভাড়া করছে, ভাড়া করে নিয়ে গেছে। তো তাদের মাস্টার প্ল্যানের আরো দুইটা লোক আর একটা জায়গায় একটা মাঠের মধ্যে, রাস্তার পাশে একটা খেলার মাঠ ছিল, সেখানে গাড়ির ভিতরে বসা তাদের এই চক্রের কেউ। তখন এখানে নিয়ে গাড়িটা থামাইছে, থামায়া ওই লোকের সাথে একটু কথা বলছে, বলছে একটু কথা আছে। তো গাড়ির মধ্যে একটা নতুন গামছা ছিল, হ্যাঁ, গামছার একটা সুতা নিয়ে ওই যে তাদের চক্রের একজন যে গাড়িতে বসা ছিল কি একটা কাজ করবে, তখন ও ড্রাইভার বলছে ভাই এ দেখো তো একটা সুতা খুলতে পারো কিনা, আমার তো একটু দরকার, আমি তো খুলতে পারতেছি না। তখন সে গামছাটা নিয়ে মানে সুতাটা খোলার চেষ্টা করবে, গামছার মধ্যে মোটামুটি ওই I love you medicine দেওয়া নাই। পরবর্তীতে মাঠে শুয়ে রয়েছে, ওই পরে জ্ঞান ফিরছে, মানুষের সাহায্য নিচ্ছে, পরে গাড়ি নাই। সতর্ক থাকবেন। এখন চলতি পথে কেউ আপনার কাছে এসে কোনো ধরনের এরকম রুমাল টুমাল এটা দিয়ে হেল্প, আপনাকে অনেক বিচক্ষণ না হলে আমার সোনার বাংলাদেশে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। আপনাকে ভালোবাসার জন্য রাস্তাঘাটে প্রচুর লোক অপেক্ষা করছে, I love you two করে আপনার কাছ থেকে পয়সা পাতি সব নিয়ে যাবে। আর এই ঘটনাটা শেয়ার করলাম আপনাদের সাথে আপনি সতর্ক থাকার জন্য। এখন আপনি খুব সতর্ক, টাকা আপনার সাথে আছে, কেউ জানবে না, কেউ বুঝবে না। ওরা বড় খেলোয়াড় আপনার চাইতে। ওরা যদি এই খারাপ পথে না যাইতো তাহলে তারা বিখ্যাত হইতো, ওই মেধা দিয়া নোবেল পুরস্কার পাইতো, কিন্তু তারা মেধাটা কাজে লাগাইছে অন্যভাবে। তো ঘটনাটা শেয়ার করলাম, একটু সতর্ক থাকেন, বিপদ আমার হতে পারে, আপনারও হতে পারে। আল্লাহ হাফেজ।